হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের ইম্পর্টেন্ট 25টা এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর একটা জিনিস বলে রাখি, যারা আমরা ফেসবুক থেকে দেখছো, যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যাও, ফেসবুকের দেখো ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ইউটিউব থেকে যারা দেখছো, ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেটাকে সাবস্ক্রাইব করবে। দুটো জায়গায় তোমরা কিন্তু অ্যাড থেকেও গুরুত্বপূর্ণ তোমরা তথ্য পাবে। চলো ফার্স্ট কোশ্চেন, কে বলেছিল আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? তো এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে গোপালকৃষ্ণ গোখলে হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? তোমরা প্রত্যেকে জানো। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, বোম্বেতে কিন্তু 1885 সালে কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। বোম্বেতে কোন কলেজে তোমাদের জাতীয় কংগ্রেস প্রথম অধিবেশন হয়েছিল সেটা হচ্ছে আজকের হোমওয়ার্ক। অবশ্যই কমেন্ট করে বলবে যে বোম্বেতে অমুক কলেজে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল, পুরো মেনশন করে লিখবে, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। চলো নেক্সট কোশ্চেন, সাইমন কমিশন কে গঠন সাইমন কমিশন কেন গঠন করা হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশন আছে, চারটি অপশন সঠিক উত্তর অপশান এ, ভারতীয় সংবিধান সংস্কারের জন্য কিন্তু সাইমন কমিশন গঠন করা হয়, যেটা হয় তোমাদের 1927 সালে সাইমন কমিশন গঠন করা হয় এবং 1928 সালে কিন্তু ভারতে আসে সাইমন কমিশন, এটাও মনে রাখবে সালগুলো। নেক্সট কোশ্চেন, অর্থ বিল কত নম্বর ধারার সংযুক্ত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ 110 নম্বর ধারা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাক্ষাদ্বীপের ভাষা কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি মালায়ালাম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেয়ানি লাভ করেছিল? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় বাহাদুর শাহ আলম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি বুধ এবং শুক্র কিন্তু কোনো উপগ্রহ নেই। নেক্সট কোশ্চেন, রামচরিত মানস কার রচনা? ভালো করে দেখবে, এখানে কিন্তু রামচরিত মানসের কথা বলা আছে, কারণ এখানে দুটো কোশ্চেন কনফিউশন হয়ে যায়, সেটাও বলে দিচ্ছি। রামচরিত মানস 8 নম্বরের ক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান এ, রামচরিত মানস হচ্ছে তুলসীদাস। যখনই তোমাদের বলবে রামচরিত মানস, মানস কথাটা থাকলে রামচরিতের সঙ্গে সেটা কিন্তু তুলসীদাস হয়ে যাবে। আর শুধু যদি রামচরিত বলতো তাহলে সন্ধ্যাকর নন্দী, সন্ধ্যাকর নন্দীর হচ্ছে রামচরিত।
রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী আর রামচরিত মানস হচ্ছে তুলসীদাস। এই দুটোর মধ্যে কনফিউশন হয়ে যায়, ভালো করে কিন্তু তোমরা দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিল? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি লর্ড ডাফরিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ডান্ডি অভিযান কবে হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান এ। দেখো ডান্ডি অভিযানের ক্ষেত্রে তোমাদের এখানে তারিখটাকে মনে রাখবে, কারণ তোমাদের পরীক্ষায় কি হবে জানো? পরীক্ষায় যে 1930 সাল দিয়ে এখানে 12ই মার্চ অপশান দেবে, তোমাদের 12ই জুন অপশান দেবে, এখানে সাল কিন্তু 1930 দেবে, চারটে অপশানে 1930 দেবে। এখানে তোমাদের কিন্তু যে তারিখে কিন্তু এখানে এক্সামিনার খেলা করবে, তো সেটা তোমাদের তারিখটাও কিন্তু দেখে রাখতে হবে। 12ই মার্চ 1930 সালে কিন্তু ডান্ডি অভিযান হয়। চলো নেক্সট কোশ্চেন, বাংলার আদিনা মসজিদ কে নির্মাণ করেছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে সিকেন্দার শাহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে নবগোপাল মিত্র কিন্তু হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে সুমের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গভর্নর জেনারেল তার কার্যকালে নিহত হন? এখানে ডবল টাইপিং হয়ে গেছে। কোন গভর্নর জেনারেল তার কার্যকালে নিহত হন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে লর্ড মেয়ো হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমি আপনাদের একটি মুসলমান প্রদেশ দিয়ে দিতেছি, এটা কে বলেছিল? তো এক্ষেত্রে চারটি অপশান আছে। 15 নম্বর ক্ষেত্রে অপশানে লর্ড কার্জন কিন্তু এই কথা বলেছিল। নেক্সট কোশ্চেন, সর্বপ্রথম কিষাণ সভা কবে গঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে 1936 সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্ট্যাফোর্ড ক্রিপস সদস্য ছিল কোন পার্টির? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে লেবার পার্টির সদস্য ছিল স্ট্যাফোর্ড ক্রিপস। নেক্সট কোশ্চেন, জাপ্তি প্রথা কে প্রবর্তন করেছিল? 18 নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আকবর কিন্তু জাপ্তি প্রথা প্রবর্তন করেন। নেক্সট কোশ্চেন, খালসা শব্দের অর্থ কি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে খালসা শব্দের অর্থ হচ্ছে পবিত্র। নেক্সট কোশ্চেন, বিখ্যাত ব্যাকরণবিদ পতঞ্জলি কার সমসাময়িক ছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন। 20 নম্বরের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি পুষ্যমিত্র শুঙ্গ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কবে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? এটা কিন্তু ম্যাক্সিমাম ডাব্লিউবিপির কোশ্চেনে কমন আসে, সালটা এবং তারিখটা ভালো করে দেখে যাবে। তো 21 নম্বরের ক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশানে 13ই এপ্রিল 1919 সালে জালিয়াবাগের হত্যাকাণ্ড হয়েছিল। জালিয়াবাগের কোন উদ্যানে হত্যাকাণ্ডটা হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কার নির্দেশে কিন্তু গুলি চালানো হয় সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আর জালিয়াবাগ হত্যাকাণ্ড সম্পর্কে তোমরা একটু ডেসক্রিপটিভ দেখে যাবে, যদিও আমরা পরবর্তীকালে ডেসক্রিপটিভ ক্লাস করাবো, তাও তোমরা যখন পড়বে এই ডেসক্রিপটিভটা কিন্তু দেখে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন কিন্তু এসেই যায়। নেক্সট কোশ্চেন, হুলিয়া ব্যবস্থা কে প্রবর্তন করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে আলাউদ্দিন খলজি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? এক্ষেত্রে চারটি অপশান মধ্যে সঠিক উত্তর অপশান এ 326 খ্রিস্টপূর্বাব্দ হবে সঠিক উত্তর। আর নিচে কমেন্টে বলবে আলেকজান্ডার কত খ্রিস্টাব্দে মারা যান, তার সাথে সাথে আলেকজান্ডারের ঘোড়ার নাম কি সেটাও তোমরা কমেন্ট বক্সে বলবে। নেক্সট কোশ্চেন, কুতুব মিনার তৈরি করার কাজ কে সমাপ্ত করেছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? এক্ষেত্রে 25 নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে গোয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই হোমওয়ার্কগুলো তোমরা কমেন্ট বক্সে HW বলে পুরো সম্পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, ফেসবুকে প্রত্যেক দিন রাত 9টায় কিন্তু আমাদের জিকে ক্লাস আসে, তাই ফেসবুকটাকে অবশ্যই ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, ইউটিউবে সকাল 10টায় কিন্তু জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাও তাদের বলে রাখি, ফেসবুক ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেটাকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করতে চাও তাদের বলে রাখি, ইউটিউব ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই তোমরা ফলো করে রেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।